আচ্ছা, যোগ মানে কি? যোগ হলো আসলে আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগ স্থাপনের পন্থা। যোগের অর্থ হলো পরম তত্ত্বের সঙ্গে চেতন বা আত্মার সংযোগ। শাস্ত্র নির্ধারিত কর্মের মাধ্যমে এই সংযোগ স্থাপন করাকে বলা হয় কর্মযোগ। পরীক্ষা নিরীক্ষা বা গবেষণার মাধ্যমে তা করা হলে তাকে বলা হয় জ্ঞানযোগ। আর ভক্তির মাধ্যমে এই সংযোগ স্থাপন করাকে বলা হয় ভক্তিযোগ। তাহলে যোগের উদ্দেশ্যটা কি? জড়জগতের সুখ স্বাচ্ছন্দ্য লাভ করা যোগ সাধনের উদ্দেশ্য নয়। জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করাটাই হচ্ছে যোগ সাধনের আসল উদ্দেশ্য। পারমার্থিক তত্ত্বজ্ঞানের সর্বোচ্চ স্তরে আরোহণ করা। পারমার্থিক তত্ত্বজ্ঞানটা কি? আত্মা হচ্ছে পরমাত্মা বা ভগবানের অংশ বিশেষ, ভগবানের নিত্যকালের সেবক। জীবের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা, কিন্তু প্রকৃতির গুণের প্রভাবে আমরা তা ভুলে যাই, মায়ার দ্বারা আবদ্ধ হয়ে পড়ি। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত লাভ করে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া যায়। আর কৃষ্ণ ভাবনামৃত লাভ করা যায় যোগের মাধ্যমে। হ্যাঁ, কোন যোগ করব তাহলে? যোগের তিনটি ধাপ আছে, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ। যোগ অভ্যেস করে মন আর ইন্দ্রিয়কে সংযত করতে হয়। কোনো একটি যোগ অভ্যেস করার ফলে মন যখন সংযত হয়, তখন জীব তার হৃদয়ে পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে পরমাত্মার আজ্ঞা পালন করে। কিভাবে করব? চোখ রাখুন পরের ভিডিওতে।